প্যারা কি প্যারাটা, এই কি হইছে?
ভাই বাইকের তেল শেষ, তেল শেষ,
হ্যাঁ, স্টার হয় না, দেওয়া দেওয়া
না স্টার্ট হয় না ভাই। এই যে দেখেন, আপনি তো বিশ্বাস করবেন না, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন এক নাম্বার গিয়ার দেওয়া আছে, এই স্টার্ট দিই
দেওয়া দেখি, স্টার দেওয়া দেখি। কেমন চিপা গেল পড়ছে রে, যাও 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 ঠেলা যাও, এখন হলো বুঝো ঠেলাটা কেমন লাগে। দেখছ?
ভাই, ধাক্কা দিলে স্টার্ট নেবো না ভাই, ধাক্কা দেন দেখি।
হ্যাঁ দেখছে দেখছে, ঠেলা দিলে স্টার নেবো না, দেখ কিরকম মজাটা বুঝতেছে। চালক আইছে স্টার্ট হইতাছে না ভাই রে, এর মতো প্যারা আর কোনো নাই না। যে চালকরা যারা আছে, যারা এরকম মানে পর্যায়ে পড়ে, তারা ভাই বুঝে যে মাঝ পথে গিয়ে যদি তেল শেষ হয়ে যায় বা স্টার্ট নেয় না বাইকের, কি যে একটা প্রবলেম, এরা ভাই তারাও একটা বুঝে। দেখছে দেখছে স্টার্ট হয়নি, স্টার্ট হয় না, হ্যাঁ খা খা দেরি ঠেলেও স্টার্ট নেয় না।
বারবার ট্রাই করতেছি, তারপরে স্টার্ট হইতেছে না, বারবার ট্রাই করতেছি না।
তো কথা ভাই, জাগো গাড়িতে তেল নাই, মানে মাঝ পথে যাদের তেল শেষ হয়ে যায় তারা ভাই বুঝে এটা কেমন প্যারাটা কেমন লাগে। আর এই যে হেরা বুঝতেছে মজাটা কেমন লাগে।